তারা কি বিএনপি করে নাকি জামাত করে নাকি আওয়ামী লীগ করে আমরা সেটা বিষয় নয়। তারা সবচেয়ে বড় কথা হলো তারা সিন্ডিকেট যুক্ত। তারা অতীতে আওয়ামী লীগের সাথে আঁতাত করে সকল সিন্ডিকেট সদস্যের সাথে আঁতাত করে তারা অনেক সুযোগ সুবিধা ভোগ করছে। এরা বিএনপির পক্ষ থেকেও যদি নির্বাচন করে আমরা তাদেরকে কখনো নির্বাচিত করব না। তিনটা প্যানেলের মধ্যে দুইটা প্যানেলে তারা সিন্ডিকেটের সাথে যুক্ত ছিল। তাদেরই কিছু কিছু লোক তারা বিএনপির দাবি কইরা তারা একসাথ হইয়া আবারও ওই সিন্ডিকেটের লোকগুলা বিএনপি মনা হইয়া তারা আরেকটা প্যানেল করার জন্য চেষ্টা করতেছে। সকল শ্রম বাজারগুলো তারা উন্মুক্ত করে দিবে, এই ধরনের কমিটি আমরা চাই। আমরা ইনশাল্লাহ আশাবাদী যে এবার একটা স্বচ্ছ কমিটি আসবে, যারা কখনো সিন্ডিকেট করবে না, কারো হক মেরে খাবে না এবং লাইসেন্সের মালিকদের যে সুযোগ সুবিধা যেভাবে থাকার দরকার সে বিষয়ে তারা ওয়াকিবহাল হবে এবং তারা সকল মালিকদের যেন সকল দেশে শ্রমিক পাঠানোর সুযোগ করে দিবে এবং সকল শ্রম বাজারগুলো তারা উন্মুক্ত করে দিবে। এই ধরনের কমিটি আমরা চাই এবং আমরা চেষ্টা করব এই ধরনের ভালো ইমেজের, গুড ইমেজের যেসব লোকগুলো আছে তাদেরকে আমরা নির্বাচিত করতে। বা এরা যখন নির্বাচন এখন তো পিছাইল তিন মাস, এর আগে নির্দিষ্ট সময়ে যে নির্বাচন হওয়ার কথা ছিল ওই সময় তিনটা প্যানেল দৃশ্যমান ছিল। তিনটা প্যানেলের মধ্যে দুইটা প্যানেলে তারা সিন্ডিকেটের সাথে যুক্ত ছিল। আমরা তাদেরকে বয়কট করে আমরা তৃতীয় একটা মহাজোট আমরা একটা ইয়ে করছি, সেখানে সিন্ডিকেট মুক্ত আমরা একটা প্যানেল সেখানে দাঁড় করিয়েছি। বর্তমান যে প্রেক্ষাপট এখন দেখেন, এখন সবকিছু এলোমেলো হয়ে গেছে। এখন তাদেরই কিছু কিছু লোক তারা বিএনপি দাবি কইরা সেখানে তারা একসাথ হইয়া আবারও ওই সিন্ডিকেটের লোকগুলা বিএনপি মনা হইয়া তারা আরেকটা প্যানেল করার জন্য চেষ্টা করতেছে এবং আমাদেরকে ডাকতেছে বিভিন্ন সময়, আমরা দেখতেছি। তা আমরা বায়রার সদস্যরা যারা আছি আমরা কখনো তাদেরকে এই সুযোগ দেব না। তারা কি বিএনপি করে নাকি জামাত করে নাকি আওয়ামী লীগ করে আমরা সেটা বিষয় নয়। তারা সবচেয়ে বড় কথা হলো তারা সিন্ডিকেট যুক্ত এবং সিন্ডিকেটের সাথে যুক্ত। তারা অতীতে আওয়ামী লীগের সাথে আঁতাত করে সকল সিন্ডিকেট সদস্যের সাথে আঁতাত করে তারা অনেক সুযোগ সুবিধা ভোগ করছে। তারা সিন্ডিকেট সিন্ডিকেটের সাথে পুরোপুরি প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিল। এই জন্য আমরা তাদেরকে এবার অ্যাভয়েড করব। এরা বিএনপির পক্ষ থেকেও যদি নির্বাচন করে আমরা তাদেরকে কখনো নির্বাচিত করব না। আমি বায়রার একজন ক্ষুদ্র সদস্য হিসেবে আমার সকল ভাই বোনদেরকে বলবো, যারা বায়রার সদস্য আছেন, আপনারা যে কয়টা প্যানেল বায়রাতে আসবে বিচার বিশ্লেষণ করে যে প্যানেলটা আপনারা সিন্ডিকেট মুক্ত মনে করবেন এবং যারা আগামীর বায়রা জন্য ভালো কাজ করবে আপনাদের কাছে প্রতীয়মান হয়, আমার বিশ্বাস আপনারা তাদেরকে ভোট দিবেন এবং এই ধরনের একটা প্যানেলকে তা আপনারা বায়রাতে নিয়ে আসবেন। এটা আমি সবার কাছে উদাত্ত আহ্বান। যদি আপনারা এই ভুলটা করেন তাহলে আমরা আবারও পিছাবো এবং অন্যান্য সংগঠনের তুলনায় বায়রার যে ইমেজ নষ্ট হয়েছে আমরা সেই ইমেজকে পুনরুদ্ধার করতে পারবো না যদি আমাদের এখানে আবারও সিন্ডিকেট যুক্ত যদি কোনো প্যানেল চলে আসে।